আমার এক একা বাড়িতে ভালো লাগে না তুমি এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো যে আমাকে ভালো করে বাগি করো ওদের কই একটা বাচ্চা তৈরি করে দিয়ে যাও তাই নাকি বাপ শুনে আমার হ্যাঁ কাকা তো আমিও মনে মনে ভাবলাম যে বউ বাড়ি টাকা থাকে তো এইখানে যাই বউকে একটা বাচ্চা দিয়ে আসি ছেলেটা যদি ওর কোলে থাকে তাইলে ও হেসে খেলে থাকবে আমার অত আর মন টাইম না ওর তা সেই চিন্তা ভাবনা করে বাড়ি আছিলাম কাকা বউকে বাচ্চা দেবো বলে বাড়ি এসে দেখি কাকা বউ নাই ফালতু বেচা আছিস কি করে রে বাপ শোনা আমার এ সবই ভগবানের ইচ্ছা কাকা তাই বললে হয় রে খাপা সব ভগবানের ইচ্ছা বললে হবে মানুষেরও দোষ থাকে রে মানুষের তো দোষ আছেই কাকা দোষ না থাকলে হবে আর কাটে কোনো দিনে তালি বাজে বাজে না বাবা ও বাবা কি হলো কি কি হয়েছে কি বাবা আজকে আমার একটা বান্ধবীর জন্মদিন আছে ঠিক আছে ফিরতে রাত হবে রান্না করে সবকিছু রান্না করাই আছে আপনি খেয়ে নিয়ে শুয়ে পড়বেন বৌমা বিয়ের পরে না মেয়েদের এখানে ওখানে যাওয়া শোভা পায় না সে পেলো আর না পেলো আমার তাতে কোনো আসে যায় না ঠিক আছে বাবা আমি আমার মতো করেই চলবো ঠিক আছে যা ভালো বুঝো করো তুমি তো আর আমার কথা শুনবে না

তুমি একদম মন খারাপ করো না এক সপ্তাহ যেতে দাও আমার ভিতর বাড়িতে রাখবো দেখো শোনা আমার দিকে তাকাও এখন তুমি আমার বিয়ে করা বউ এখন আর কেউ কিছু বলার কারো কোনো অধিকারী নেই সে তো বারো কথাই মানি সে মাইল না আমার কি আমার বোর্ড তো একটা ছেলের সাথে পালিয়ে গেলো তিন মাস তার সাথে থেকে এলো আমি আর কি করলাম আমি তো কিছুই করতে পারলাম না আমি কিছু বলতে গেলে আমার নামে কেস করবে বলছে সেই জন্য আমি দেখলাম কি ওরা এই কথা কোনো এমন ভাবে বলো না নিজেকে খারাপ লাগে স্বামী তো তার স্ত্রীর সাথে সবই করে করে না বলো আমি তো মুখে বললাম আমি তো কোনো মারিনি বেরিয়েছি বলো তাতেই যদি তুমি তাহলে কি করে কি হবে বলো মেয়ে মানুষের মনকে বুঝা কঠিন ব্যাপার তার কাছে মাংকু শোনা আর মারলেও আমি শূন্য মারবো না তো ড্রাগন ফলের রস দিয়ে কি মাংকু শোনা তোমার মুখে এরকম কথা শোভা পায় না কি পাগলের মতো কথাবার্তা বলছো তুমি স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রী সে বড় কঠিন কারিগর এটা কি জানো না তুমি তোমাকে কেন বানিয়েছে আর কার জন্য বানিয়েছে সেটা কি জানো না তুমি জানতাম না তুমি জানিয়ে দিলে একটা সাধারণ কথাতে তুমি এত রাগ কইলে সাধারণ কথা নয় সাধারণ কথা হইলে আমি রাগ করতাম না তুমি তো আমাকে বিয়ে করে নিয়েছো তাহলে কেন সমাজের লোকের কাছে গিয়ে পরিচয় দিতে নিজেকে লুকাচ্ছো কে লুকাইছে নিজেকে তুমি তুমি আবার কে আমার দিকে একবার তাকাও শোনা বউ আমার ভালো লাগে না বাল আমার আর এই সব তাকাও জান আমার আমার পরানের পিকপিকি আমি তোমাকে এইখানে রেখে দিয়েছি গোপন জায়গাতে সেই জন্য তুমি এইসব কথাবার্তা কোনো বলতে চাইছো না কি যে আমি তোমাকে ভালোবাসি না আমি জানি না তুমি এক সপ্তাহ ধৈর্য রাখো আমি তোমাকে আমার ওই বাড়িতে নিয়ে যাব আর তোমার বউ তোমার বউ আছে যে বাইকে বউ যদি তোকে কিছু বলে তার ডানা ধরে তাকে ওই বাড়ি থেকে বাই করে দেব আমি আমারও নাম এমএলএ বিকাশ দত্ত যা বলি তাই করি আমি দেখব কত তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো সেটাও দেখব তোকে দেখতে হবে না আগামী এক সপ্তাহের মধ্যেই তোকে আমার বাড়ি নিয়ে যাব আমি বেশ ঠিক আছে তাই হবে তুমি কি এখন পার্টি অফিসে যাবে নাকি হ্যাঁ মাংগো শোনা যেতে তো হবে আজ একটা মিটিং আছে ওখানে বেশ ঠিক আছে শুনো

এই শালো খুব আরামেই আছে নতুন বয়ের কাছে সুচ্ছি আর কুক করে দিচ্ছে কিরে ফুটো কেমন আছিস কেমন দেখি তো পেছিবে কেমন আছি আমি যা যা বরের মতো বেঁচে আছিবে বাপ তাই বাপ নাই মা তাই মা নাই গ্রাম তাই গ্রাম নাই তিন তিনটে বউ থাকতে আর জীবই জানিয়া শুধু আমার কাছে নাই আর তুই বড় বন্ধু এই সব কথা জিজ্ঞেস করছিস যে কেমন আছিস তোমার কাটা গায়ে নুনে ছিটি দিছিস বে বাল আমার বালের মতো কথা কোনা বলি না তো পড়া তোর আমি কাটা গায়ে নুনে ছিটি দিতে এলাম তুই তো ভালোভাবেই জানিস আমার বুকের ভিতরে কি ঝড় তুফান চলছে আর সেই ঝড় তুফানের সময়তে তুই আমাকে একটু আশ্রয় দিবি একটু ভালোবাসবি নাকি তুই বলছিস তুই কেমন আছিস

এক চিন্তা ভাবনা করেছিলাম আর এক চিন্তা ভাবনা আমার জীবনে জড়িয়ে গেল রে ভাই আমি কখনো কোনো দিনে স্বপ্নেও ভাবতে পারিনি আমার সংসারটা এইভাবে ছিতিবান বিতিবান হয়ে যাবে ওই রকম ছেলেকে মানে তেজপুত্র করার দরকার ছিল রে তোর মঙ্গমারানি ভাইয়ের ভুদা কা পালি চুদা ছেলে যে লাউড়া চুদা কাদা মুখো ছেলে বাবা মার মান সম্মান রাখতে পারে না সবার ছেলে কিসের বড় ওই রকম ছেলে আমার গর্ভে জন্ম নিলে বড় গলায় পা দিয়ে মেরে দেবে বড়

সালা হে করে পলতি হয়ে গেল রে এই আগুন হচ্ছে না আগুন নিম কেও না কি যন্তনা রে আব্বা এই যন্তনার কোনো মলম নাই রে সালা জার জন্য ঘর বানালাম সেই রইল না ঘরে রে जिंदगीটা পুরো পাপড় হয়ে গেল বড় ও আমার দিনদুনিয়ার মালিক মাওলা হয় দেখা দাও নাকি টাকা দাও বানাইলে আমাকে টেনে জানে আমার সহ্য হচ্ছে না এই প্রেম হারানোর বিচ্ছেদ এই ফুটুর মতো লাগিমন হইছ রে লাইক জ্বলায় ওটা আমাদের ফুটুই আব্বা তুমি কানে আব্বা আবাগো जीवन सब किस हारि गई सब